বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মুকাদ্দাস এবং মুজাররব একটি আমল, লাজবাব একটি আমল। এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই বিস্মিত হয়ে যাবেন, হতবাক হয়ে যাবেন। এই আমলটি খুবই মারাত্মকভাবে কাজ করে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শত্রু যদি আপনার উপর জুলুম অত্যাচার করে, মিথ্যা মামলা দেয়, চারদিকে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনার বিরুদ্ধে অনেককে খেপিয়ে তোলে, এমন শত্রুকে আপনি চান আপনার শত্রু বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তাবাহ হোক, পাগল হয়ে যাক, তাহলে এই আমলটি করবেন। এর কার্যকারিতা দেখে আপনি নিজেই বিস্মিত হবেন। এই আমলের শত্রুর এমন অবস্থা হবে যে শত্রু পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, রাস্তায় রাস্তায় মানুষের পায়খানা কুড়িয়ে কুড়িয়ে খাবে। এর অবস্থা হবে একেবারে করুণ। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই করবেন না। কাউকে কষ্ট দেওয়ার জন্য, কারো ক্ষতি করার জন্য এই আমলটি করলে নিজেরই ক্ষতি হতে পারে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শত্রু একেবারেই দমন বরবাদ হয়ে যাবে। এটি কোরআনিক একটি আমল। এই আমলের নিয়ম হলো, কোনো পুরনো কবর থেকে কাঁচা ইট সংগ্রহ করবেন। আর যদি কাঁচা ইট না পান তাহলে ষাটটি ইটের টুকরো সংগ্রহ করে আনবেন। কাঁচা ইট বলতে যে ইট এখনও পোড়ানো হয়নি তেমন কোনো যদি কাঁচা ইট পান কোনো পুরাতন কবরে, তাহলে সেই কাঁচা ইট সংগ্রহ করে আনবেন। আর যদি না পান সেক্ষেত্রে ষাটটি ইটের টুকরো সংগ্রহ করে নিয়ে আসবেন এবং পাক পবিত্র পাক যেন হয় সেই ইটের টুকরোগুলো আপনি আনার পর পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সহ এই কাঁচা ইটের উপরে সূরা ফিল একচল্লিশ বার পাঠ করবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই ফিল সূরাটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম সহ। শেষে একবার শত্রু ও তার পিতার নাম উল্লেখ করে বলবেন, অমুকের পুত্র অমুক তাবাহি বরবাদ হোক, ধ্বংস হোক, পাগল হোক বলে ফু দেবেন। আপনি যে শাস্তি দিতে চান তাকে যদি পাগল বানাতে চান তাহলে পাগল হোক বলে দিবেন, আর যদি ধ্বংসের জন্য চান তাহলে ধ্বংস হোক বলে দিবেন। এবং এরপর এই কাঁচা ইটটি কী করবেন, পুকুরের পানিতে বা নদীতে নিক্ষেপ করবেন। এ সময়ও বলবেন যে অমুকের পুত্র অমুক যেন ধ্বংস বরবাদ হয়ে যাক। আর যদি কাঁচা ইট না পান তাহলে সেক্ষেত্রে কিভাবে আমল করবেন, এটিও এই নিয়মাবলী বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল দ্বিতীয় খণ্ড থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। যদি কাঁচা ইট না পান তাহলে সাতটি পাথর অথবা সাতটি ইটের টুকরো নেবেন। এই টুকরোগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে শত্রু দমনের নিয়ত করে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম সহ একচল্লিশ বার সূরা ফিল পাঠ করবেন এবং শত্রু ও তার পিতার নাম উল্লেখ করে তাবাহ হোক, ধ্বংস হোক বা বরবাদ হোক, এই বা পাগল হোক, এটি আপনি বলবেন। যে শাস্তি চান শত্রুর সেই শাস্তি কথা উল্লেখ করে এটি যেখান থেকে এনেছেন সেখানেই রেখে আসবেন।